আমি ভুল করতেছি না তো? সতরুদ্দিনের সাথে ঘর বানবার যাইতাছি, আমার ঠিকানা নাই, তারও ঠিকানা নাই। মোহন গায়েন আমারে ভালোবাসে, সেও ঠিকানা ছাড়া মানুষ। সদরুদ্দিনের বুদ্ধি আছে, পয়সা রোজগারের বুদ্ধি। গায়েন বাউল মানুষ, নিজেই খাইতে পায় না, হাতের খিদা বড় খিদা।
আমি যে বাঁশির সুরের মধ্যে জনম জনম তোমারই খুঁজছি, বিশ্বাস করো আমার মনে হয় এ জনমে যদি আমি তোমারে হারায় ফেলাই আমার বাঁশিও থেমে যাব।
কায়েনের বাঁশি শুইনা তো আর পেট ভরবো না। কায়েন আবার বাঁশির মধ্যে দয়াল খুঁজে, আসমানে তারার সাথে কথা কয়। এই ফেতরা ফেসাল, এই ফেতরা ফেসাল দিয়া দুনিয়া চলে না।
গায়েন, গায়েন, আমি তোমারে ভালোবাসি গায়েন, আমি তোমারে ভালোবাসি। তুমি আমার চাঁদের আলো, আমি জীবনে কোনোদিন তোমারে ভুলতে পারব না। তুমি আমারে মাফ করে দিও গায়েন, তুমি আমারে মাফ করে দিও।
আমার এক জীবনে আমি শুধু তোমারই ভালোবাসি, শুধু তোমারই ভালোবাসি।
তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি। শোনো, আমরা পঞ্চগড় যাবো, দেশের শেষ মাথা। ওইখান থেকে কাঞ্চনজঙ্ঘা দেখা যায়। পঞ্চগড় বর্ডারে কাম কাজের কোনো অভাব নাই। আমাগো ভাগ্যের চাকা বদলায় যাব। জীবনে অনেক কষ্ট করছি, আর কষ্ট করতে পারবো না। আমরা সেখানে যাওয়ানোর পর আমাগো বিয়ার কামটা সাইরা ফেলামো। আরে তাড়াতাড়ি করো না, উঠো তো, উঠো না,
তুমি হাঁটো, আমি আইতাছি।
দেরি করো না আবার, তাড়াতাড়ি আসো। এইখানে মানুষ বুঝা ফেলাইছে আমি পকেট মারি, যে কোনো সময় আমারে পুলিশে ধরব। জুলি মোহন গায়েনরে ভালোবাসে, গায়নের চোখের সামনে আমার সাথে গড় করতে পারবো না, তাই এই শহর ছাড়তাছি। এত দেরি করলা কেন? চলো তাড়াতাড়ি যাইতে হবে। হুম, চলো। আসো না, আরে আসো না।
Just.